বাংলাদেশে চলে আসছে বর্ষার সিজন। তো বর্ষার সিজনে অনেকেই আপনার লাইট দিয়ে মাছ ধরতে যান। তো মাছ ধরার ক্ষেত্রে আপনার দরকার একটা স্ট্রং লাইট, যেটা কিনা নির্দিষ্ট এক জায়গায় আলোকিত করবে এবং আপনি চাইলে সেটা অনেক জায়গা জুড়েও আলোকিত করবে। সো আপনি আর দেরি না করে মাত্র 35 রিঙ্গিতে নিতে পারেন এই লাইটটা। এই লাইটটা দিয়ে আপনি কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন, মানে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা একবার ফুল চার্জ এই লাইটটা আপনি ব্যবহার করতে পারবেন। এটার দাম মাত্র 35 রিঙ্গিত। অ্যান্ড এইটার আলো যখন আপনি চিকন করবেন, কয়েক মাইল, মানে কয়েক মাইল পর্যন্ত এটার আলো যাবে। আপনি ভাবতে পারেন কয়েক মাইল। আর যখন এটার আলোটা আপনি গোল করবেন, তখন আপনি দূরে থেকে একটা দশতলা বা পাঁচতলা বিল্ডিংও আপনি সম্পূর্ণ দেখতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন যে আপনি এটা আমরা যে লাইটের যে আলোটা এটা নিখুঁত করেছি, তীক্ষ্ণ করেছি, যার কারণে এটা কত দূর পর্যন্ত গিয়েছে। সো বর্ষার দিনে আপনি এই লাইটটা দিয়ে একবার ফুল চার্জ করলে অনেক প্রায় 2-3 ঘন্টা বা 4 ঘন্টা মাছ মারতে পারবেন না।